গায়ের মাঝখানে ঠায় দাঁড়িয়ে থাকা শতপ্রাচীন জীর্ণ বটগাছটাকে তুমি কি কখনো ভালো করে দেখেছ? মন খুলে তাকে ভালোবেসে জড়িয়ে ধরে জানতে চেয়েছ সে কেমন আছে? জানি, আমি ভালো করেই জানি সে সময় তোমার এখনো হয়ে ওঠেনি। জানো, সে মাঝে মাঝে আমার সাথে একান্তে মন খুলে কত সুখ দুঃখের কথা বলে, ঠিক যেন দাদু ঠাম্মার দেশের বাড়ির রূপকথার গল্পের মতো শোনায়। তার সাথে আমিও হারিয়ে যাই স্মৃতির পাতায়, কোলে মাথা রেখে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ি। শীতল পরশে হাত বুলিয়ে দেয়, আশ্রিত পাখির গানে মন ভালো করে দেয়। এতটা বছর পেরিয়ে আজও সে নতুন করে স্বপ্ন দেখে। সেসব স্বপ্নগুলো আমাদের ঘিরেই। সে ভাবে আমরা নাকি তার সন্তান। আমাদের সুখ দুঃখ গায়ে মেখে কখনো সুখের আনন্দে বিহ্বল, কখনো দুঃখে কাতর হয়ে নীরবে চোখের জলে ভাসে। আমি আদর করে যখন তাকে বৃক্ষ দাদু বলে ডাকি, সে খিলখিলিয়ে হেসে ওঠে অবোধ শিশুর মতো। তুমি না দেখলে বিশ্বাস করতে পারবে না। একদিন সময় করে এসে তার কাছে দুদণ্ড বসে ভালোবেসে জড়িয়ে ধরে বলো, বৃক্ষ দাদু, ও বৃক্ষ দাদু, আমি তোমায় ভালোবাসি, তুমি আমার বন্ধু হবে। দেখবে সে তোমায় কখনো ফিরিয়ে দিতে পারবে না।